আল্লাহ কোরআনে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবী নামক গ্রহটা আমি বানাইয়া কোনো বাসিন্দা পাঠাই নাই। প্রথম আমি আল্লাহ একটা ঘর বানাইলাম, ইবাদতের ঘর, হেদায়েতের ঘর, বসবাসের ঘর আমি বানাই নাই। কারণ এ জমিনের একমাত্র শ্রেষ্ঠ চিফ গেস্ট হয়ে জমিনে আসবে মানুষ, আদম সন্তান। মানুষ হবে এই জমিনের একমাত্র প্রধান মেহমান, চিফ গেস্ট। আর এই আল্লাহ মানুষ বানাবেন ইবাদতের জন্য। দুনিয়াতে চিফ গেস্ট বেশিক্ষণ থাকে না, অল্প টাইম থাকিয়া তার গন্তব্যে চলে যায়। জমিনের চিফ গেস্ট হলো মানুষ, অল্প টাইমের জন্য আল্লাহ জমিনে পাঠাইছেন, এরপরে তার গন্তব্যে চলে যাবে। অল্প টাইম দুনিয়াতে তার কর্মসূচি ইবাদত, দুনিয়াতে ইবাদত করবে। এজন্য আল্লাহ ইবাদতের এক ঘর বানাইছেন, বসবাসের ঘর আল্লাহ জমিনে বানান নাই। কারণ দুনিয়ার মানুষ জমিনে করবে আল্লাহর ইবাদত, অনন্তকাল শান্তির বিছানায় আরামে ঘুমাবে, সেজন্য আল্লাহ বানায় রাখছেন চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাত। ওই বাইতুল্লাহ এত দামি একটা ঘর, যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকলেও সওয়াব। দুনিয়ার এমন কোন ঘর নাই যে ঘরের দিকে বাইতুল্লাহ, এমন কোন মসজিদ নাই যার দিকে তাকায়া থাকলে সওয়াব হবে। একমাত্র আল্লাহর ঘর বাইতুল্লাহ, যেই ঘরের দিকে তাকায় থাকলে অনবরত আমল নামায় সওয়াব। যেই বাইতুল্লাহর কিনারায় এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাত নামাজের সওয়াব। কত বড় খারাপ ওই বাইতুল্লাহর আশেপাশের মানুষ, নারী আর পুরুষ উলঙ্গ হয়ে তাওয়াফ করে, ভেতরে মূর্তি টানানো, এত দামি ঘর, এর পাশের মানুষগুলো এত খারাপ। মাত্র তেরো বছরের মধ্যেই মানুষগুলো এত দামি বানায় ফেললেন আমার নবী।
আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায়, কয় যাও জিবরাইল, একটা লিস্টি দিয়ে দিলাম, নবীরে দেখায় দাও, নবী যেন জানায় দেয় এই লিস্টির মধ্যে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। দশজন সাহাবার নাম। এই যে অল্প টাইমে পৃথিবীর ইতিহাস শ্রেষ্ঠ নিকৃষ্ট চরিত্রহীন মানুষ মুহূর্তের মধ্যে দামি মানুষে পরিণত হলো। এদেরকেই দামি বানাইতে গিয়া নবী একটা বেতের বাড়িও দেন নাই, কোনো গালিও দেন নাই, গালির জবাবও দেন নাই, চোখের গরমও পর্যন্ত নবী দেখান নাই। তাহলে নবী অল্প টাইমে এই মানুষগুলোকে এত দামি বানায় দিলেন একমাত্র নবীর বিনয়ী আদর্শের বরকতের ফলাফল। এরে নবীর আশেক, এই আদবের কারণে কি পরিমাণ তারা বিনয়ী হয়েছেন। সারা রাত যদি তাদের ইতিহাস বলা হয় শেষ হবে না, কেমন আদবওয়ালা সাহাবায়ে কেরাম আদবওয়ালা জিন্দেগি নিয়ে চলছেন। এলেমের দিকেও আগানো, আমলেও আগানো, তাকওয়ার কমতি নাই, আবার জান্নাতের টিকিট পেয়ে গেছেন। এরপরেও কত বিনয়ী জিন্দেগি তারা ইখতিয়ার করেছেন। মৃত্যু পর্যন্ত কান্নার আওয়াজ। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় জীবন ভর কান্না করলেন। আবু বাকার, আপনি কেন নামাজে কাঁদেন? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদেন আর বলেন, আমি আল্লাহর আদালতে দাঁড়ায় কেমনে জবাব দিব? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জিন্দেগীর কান্নার আওয়াজ। কেন ওমর ফারুক জান্নাতের টিকিট হাতে পাইয়া কাঁদেন? ওমর ফারুক চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, আল্লাহ যদি ঘোষণা করে দেন সব মানুষগুলো জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, আমি ওমর বড় ভয় পাই ওই জাহান্নামের আসামি আমি হয়ে যাই নাকি। ওসমান রাদিয়াল্লাহু আনহুর কান্নার আওয়াজ। ওসমান কেন কাঁদেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, মরণের পরে প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। ওখানে যাইয়া আমি যদি আটকায় যাই, জিন্দেগির পরিণাম ফল কত ভয়ঙ্কর হবে, সেই ভয়ে কান্না করি।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আদবওয়ালা জিন্দেগীর ভেতরে বরকত রেখেছেন। আমার নবী কতটা বিনয়ী, সাহাবাদের মজলিসে নবী বসে আছেন। একদিন নবী বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, কোন দিন কার মরণের ডাক আসবে বলা যায় না, আমার কাছে আপনাদের কোনো হক আছে নাকি, থাকলে আদায় করেন, কারণ আল্লাহর হক আল্লাহ চাইলে দুর্বল থাকলেও মাফ করে দিবেন, বান্দার হক বান্দা ক্ষমা না দিলে আর ক্ষমা হবে না। সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন, কে দাঁড়াবে? নবীর কোনো হক আমরা পাবো এরকম বলার সাহস কার আছে? কিন্তু না, একজন সাহাবী দাঁড়ায় গেলেন, দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পাওনা আছে বলে মনে করি। বলে, কি পাওনা? ও নবী, আপনি আমার হালকার উপর একদিন মুস্কি হেসে গালের উপর একটা চর মেরেছিলেন, তাই নাকি? বলে হ্যাঁ। এমনি? বলে এমনি। সাহাবায়ে কেরাম সবাই ভেতরে ভেতরে রাগ, এত বড় দুঃসাহস নবীর সামনে দাঁড়ানো। নবী বললেন, সাহাবায়ে কেরাম রাস্তা করে দেন আসার জন্য, আমি আমার পাওনাটা শোধ করে দেই, কারণ কিয়ামতের ময়দানে হালাত হবে বড় ভয়ঙ্কর, হিসাব হবে মানুষের, হিসাব হবে জিনের। কিন্তু এই কঠিন দিন আল্লাহ পশুকেও হাসরের ময়দানে উঠাবেন হিসাবের বাইরে, ওদের কোনো হিসাব নাই, কিন্তু আল্লাহ ইনসাফ ঠিক রাখার জন্য, প্রমাণের জন্য পশুকে উঠাবেন। দুইটা কুকুরকে উঠাইয়া বলবেন, এই দুর্বল কুকুর, কিয়ামতের ময়দান আজ ইনসাফের বিচার হবে। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। দুনিয়াতে শক্তি ছিল ওই কুকুরটার বেশি, গায়ের জোরে তোর উপরে জুলুম করেছে, অতএব আজকে তোর শক্তি বাড়ায় দিলাম, আজকে প্রতিশোধ নিয়ে নাও তাড়াতাড়ি। দুইটা গরুকে আল্লাহ উঠায় বলবে, এই দুর্বল গরু, শক্তিশালী গরুটা কেমন দুনিয়াতে তোর উপরে হামলা করেছে, গায়ের জোরে কোনো দোষ ছিল না, আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম, প্রতিশোধ নিয়ে নাও। এরপরে এদের বিচার, এদের ইনসাফ কায়েম করে আল্লাহ বলবেন, কুনতু তুরাবা, এরে আল্লাহর গোলাম, রহমতের নবী বলেন, আজ আমার কাছে পাওনা ব্যক্তিকে আসতে দাও, প্রতিশোধ নিয়ে নেওয়া দরকার। সাহাবীকে রাস্তা করে দিলে একটু একটু করে সামনে আগায়, সামনে আইসেই কয়, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন আপনি স্পর্শ করেছিলেন আমার শরীরে একটা জামাও ছিল না। নবীকে তো, তো আমার জামাটাও খুলতে হবে। কেমন রহমতের নবী, দয়ার নবী, সরল নবী আমার। নবীও শরীর মোবারকের জামাটা উঠাইয়া খুলতে চাইতেছেন, পিঠ মোবারকের অংশ উঠায় ফেললেন। সাহাবী একটা দৌড় দিয়া পেছনে চলে গেল। পেছনে যাইয়া রহমতের নবীর গর্দান মোবারকের নিচে মোহরে নবুয়তে চুম্বন করল আর বলল, নবী আমারে মাফ করে দেন, আমি এই অপেক্ষায় আপনার এখানে হাজির হয়েছি। নবী বলেন, সাহাবী, আমার মোহরে নবুয়তে চুম্বন করলি না জানো জান্নাত ওয়াজিব করে ফেললি। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আজকে চেষ্টা করি, অনেক করি, অনেক করি, আগাইতে পারি না কেন? এরে আল্লাহর গোলাম, আদবকে ধ্বংস করার একটা ভাই মা মারাত্মক কঠিন রোগ আছে, অহংকার। যার অন্তরে অহংকার জায়গা নিবে, ওই বান্দার মধ্যে কোনো বিনয়ী ভাব কখনো আসবে না, গরম ভাব আসবে। তখন যার মধ্যে গরম গরম ভাব আসে, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো, তখন তার চলাফেরার ব্যালেন্স থাকে না, কথার ব্যালেন্স থাকে না। তখন মা বাবার সাথে উল্টা পাল্টা আচরণ করে, মুরব্বীদের সাথে উল্টা পাল্টা আচরণ করে। কারণ কি? ভেতরে আদব নাই, বিনয় নাই, অহংকার জায়গা নিয়েছে। এরে আল্লাহর গোলাম, এই দেশে মাদ্রাসার অভাব নাই, ছাত্রেরও অভাব নাই, কিন্তু দুঃখ, হাজার হাজার ছাত্র সবাই কিন্তু কামিয়াবির দরজা খুঁজে পায় না, কারণ আমার মাওলা ও অহংকারীকে পছন্দ করেন না, বিনয়ী বান্দাকে বড় মোহাব্বত করেন। আল্লাহ তাআলা বান্দার যোগ্যতাও দেখেন না, দেখে বান্দার বিনয়ী। নবীজি বাইতুল্লাহর পার্শ্বে বসে মক্কার বড় বড় মাথাওয়ালাদের নিয়ে কথা বলতেছেন, যদি কালেমা পড়ে তো দিনের ফায়দা হবে। হঠাৎ পেছন থেকে একজন সাহাবী অন্ধ, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে নবীজির পেছন দিক দিয়ে এসে পেছনে বইলেন, হালকা আওয়াজে নবীরে সালাম দিলেন। নবী একটু হালকা নজর দিয়ে সালামের জবাব দিলেন। এরপরে আবার ওদিকে নজর। মক্কার বড় বড় মাথাওয়ালারা বসা, এদের বুঝাইয়া যদি একটু দিনের পথে আনতে পারি দিনের ফায়দা হবে। আর ওই সাহাবী গরিব অন্ধ সাহাবী চুপচাপ ওই এক জায়গায় বসে আছে, জীর্ণ শীর্ণ পোশাক। নবী ওদিকে তাকান না, নবী নজর করে আছেন মক্কার মাথাওয়ালা জ্ঞানী। এইরকম যদি এক জ্ঞানীরে আনতে পারি দিনের ফায়দা হবে। আমার আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ বলেন, হে নবী, আপনি মনে করতেছেন এই মাথাওয়ালা জ্ঞানী দিয়া সমাজের দিনের কাজ হবে, কিন্তু আমি আল্লাহ অগ্রিম জানি, আমি আল্লাহ কাজ নিতে মাথাওয়ালা লাগবে না, আমি আল্লাহ যারে দিয়া কাজ নিব ওই বান্দার বিনয়ী লাগবে, আর কিছু লাগবে না। আল্লাহ আয়াত নিয়ে জিব্রাইলের পাঠায় দিলেন, ওই মাথাওয়ালার দিকে নবী যেন একবারও নজর না করে। জিব্রাইল যাও, ওই জ্ঞানী ট্যানির দরকার নাই, ওই অন্ধ সাহাবী জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত গরিব বসে আছে ওই নবীর পেছনে, নবীকে গিয়া জানায় দাও মক্কার মাথাওয়ালা লাগবে না, ওই জীর্ণ শীর্ণ বান্দার দিকে যেন নবী মনোনিবেশ হয়, নজর দেয়, মায়ার নজর। নবী এই তাড়াতাড়ি নবীরে সংবাদ দিয়ে দাও, আয়াত নিয়ে যাও, আবাসা ওয়াতাওয়াল্লা আন জাআহুল আ'মা।
কাবেলিয়ত দাদে উরা শর্ত নিস, বলকে শর্ত কাবেলিয়ত দাদে উস। এরে আল্লাহর গোলাম, আল্লাহ যাকে কবুল করবেন তার কপাল খুলে যাবে, আর আল্লাহ যদি কপাল খুলে না দেন, সৃষ্টির শ্রেষ্ঠ রহমতের নবীও যদি বয়ান করেন হেদায়াত পাবে না, কালেমা পড়বে না। কপাল যদি খারাপ হয় নবীর বয়ানেও কাজ হবে না। এরকম কোন ইতিহাস আছে না নাই? নবী বয়ান করলেন যে নবীর কোনো গুনাহ নাই, চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ, ক্ষুধা নিবারণ হয়, সেই নবীর বয়ান শুনিয়াও যার কপালে কালেমা আসে না, ও কত বড় বেঈমান, কত বড় বদনসিব। আর আল্লাহ যদি কপাল খুলে দেয় রে যুবক, তাহলে নবীর গল্লা কাটতে আসিয়া নবীকে জবাই করতে আসার পরেও বান্দা কালেমার রশি গলায় লাগায় নেই। এটা কপালের ব্যাপার। আল্লাহ যার কপাল খুলবে হেদায়াত পেয়ে যাবে, আর যার কপাল খুলবে না ওই বান্দা হেদায়াত পাবে না। বড় কঠিন কথা। আল্লাহ চাইলে হেদায়াত দিবে, নবীর ক্ষমতা নাই, হেদায়াতের মালা পরাবে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ চাইলে হেদায়াত পাবে, আল্লাহ যদি চান না তো হেদায়াত পাবে না। তার মানেটা কি? আল্লাহর সব দোষ, নাউযুবিল্লাহ, বান্দার কোনো দোষ নাই। কারণ আল্লাহ হেদায়াত দিলে বান্দা পাবে, আল্লাহ হেদায়াত না দিলে পাবে না। তাহলে আসলে বিষয়টা কি? বিষয়টা আল্লাহর কোনো দোষ নাই। আল্লাহ কয়, আমি যে হেদায়াত দিলে সে পাবে, আমি কার বেলায় দেওয়ার ইচ্ছা করব, কার বেলায় দেওয়ার ইচ্ছা করব না। জবাব হলো, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার কাছে হেদায়াত চাইবে আমি তাদের হেদায়াত দিব, আর যারা আমার কাছে হেদায়াত চাইবে না দিব না। একটু আগেই বলেছি, মায়ের গর্ভ থেকে আদব বলা হইয়া কেউ আসে না, আদব শিখতে হয়। আল্লাহকে বলতে হবে, আল্লাহ। নবী নিজে বলছেন, আপনি বলবেন না, এত বড় মাস্তান হয়ে গেলেন কবে? নবীর মতো ব্যক্তি দোয়া করতেছেন বিনয় হওয়ার জন্য। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। নবী নিজে দোয়া করেন, আল্লাহ বিনয়ী বানায় দাও, ছোট বানায় দাও, উম্মতের নজরে মর্যাদা বানায় বাড়ায় দাও। মেটা দো আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো কে দানা খাক মে মিলকর গোলে গুলজার হোতা হে। আজকে যত ভেজাল, যত বিশৃঙ্খলা, আপোষের ভেতরে একমাত্র কারণ আদব নাই, অহংকারী ঢুকে পড়েছে। সব অহংকার ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে আমাদের। জাহিরি হালাত দুর্বল, বাতিনি হালাত দুর্বল। জাহিরি নষ্ট হইল অহংকার, বেয়াদবি, বাতিনি ভাবে আমার চরিত্র নষ্ট হচ্ছে মোবাইলের কারণে, ধ্বংস হয়ে যাচ্ছে সব। আল্লাহ হেদায়াত দান করুন। এই মোবাইল না আইলে এত বেদব বেয়াদব হইতো না। কি বলবো, কোথায় বলবো, কাকে বলবো, কে শুনবে, কে বলবে? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তাহলে চেষ্টা সফল হবে ওই ব্যক্তির যার তিনটা গুণ থাকবে। প্রথম গুণ আদব। বেয়াদব কোনদিন কামিয়াবির দরজা খুঁজে পাবে না, ও যেখানে যাবে সেখানে বেইজ্জতি হবে। আল্লাহ মাফ করেন। এক ক্লাসে পড়ছি, এক জামাতে পড়ছি, মানুষ বলে বেলেটের থেকেও ধার বেশি, তার ব্রেন এত কঠিন। এইরকম এক ছাত্র, এক ক্লাসে পড়লাম অনেক বছর, দেওবন্দে গিয়ে এক নাম্বার। পরিণাম ফল কি তার? বাংলাদেশে জায়গায় জায়গায় ঘুরে নাম কইলে মোবাইলের গোলামেরা সবাই চিনবে, যারা মোবাইলের গোলাম এরা সবাই চিনবে নাম বললেই। যেখানে যায় সেখানে জুতার বাড়ি খায়, অথচ দেওবন্দে এক নাম্বার হইছে। ওই যে বলছি, কপাল যদি পুড়ে যায় মোহাম্মদের বয়ানেও কালেমা পড়ে না, আর কপাল যদি খুলে যায় রসুলকে হত্যা করতে এসে কালেমা পড়ে ফেলে। এমন কোন জায়গায় গিয়া নাই যেখানে বেইজ্জতি হয় নাই, এমন কোন মুরব্বী নাই যার ব্যাপারে কলম ধরে নাই।
অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন, বেয়াদবদের শাস্তি আল্লাহর জাতের কসম মরার আগেই হবে, লিখে রাখেন, মরার আগেই হবে। দলিল বলবেন, রাগ করে বললাম, দলিল নাও। قال النبي صلى الله عليه وآله وسلم ইসনানি ওয়াজিলুহুম আল্লাহু ফিদ দুনিয়া আল বাগয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন। পয়গম্বর বলেন, দুইটা অপরাধ জমিনের মধ্যে আছে, করলেই শাস্তি হবে, মরার আগে মরার পরে নয়, দুনিয়ায় হবে শাস্তি। কয়টা অপরাধ? এক নাম্বার অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি। জুলুম আবার তিন প্রকার। কয় প্রকার? প্রথম জুলুম হলো আল্লাহর সাথে জুলুম করা, দ্বিতীয় জুলুম হলো বান্দা নিজের সাথে জুলুম করা, তৃতীয় জুলুম হলো অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুম হলো শিরিক। লোকমানে হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর মতো আরো একজন আল্লাহ আছে মনে করার নাম শিরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। আল্লাহর কিছু স্পেশাল গুণ আছে, এই গুণটা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহ বলেন, আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত।